Responsibility lies with you, তাই তো? এই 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 এই, রেসপন্সিবিলিটি লাইজ উইথ you, তোমার বাবা নয়।
এদের ওই ঝুঁটি ধরে থাবড়ানো উচিত, থাবড়ে এদের গালের চামড়া লাল করে দেওয়া উচিত। আমি দেখেছি, সব ভিডিও আমি দেখেছি। এই এই কৌস্তভ বাগচির মতো বিজেপির দু টাকার ঠোঙা নেতারা এত উদ্ধত, এত সাহস হচ্ছে কোথা থেকে, এত সাহস পাচ্ছে কোথা থেকে? দেবাশিস হালদার কোথায়, কিঞ্জল নন্দ কোথায়, অনিকেত মাহাতো কোথায়? এখন বিজেপির থ্রেট কালচার দেখতে পাচ্ছ না, না শুভেন্দুর কাছ থেকে মাল খেয়ে বসে আছো? এইটাই যদি আপনারা ধরে নিন তৃণমূলের কোনো নেতা করতো বা Riju Dutta করতো, এখন তো ঘন্টাখানেক বসে যেত। আমি দেখেছি, সব ভিডিও আমি দেখেছি। এই এই কৌস্তভ বাগচির মতো বিজেপির দু টাকার ঠোঙা নেতারা এত উদ্ধত, এত সাহস হচ্ছে কোথা থেকে, এত সাহস পাচ্ছে কোথা থেকে? এদের ওই ঝুঁটি ধরে থাবড়ানো উচিত, থাবড়ে এদের গালের চামড়া লাল করে দেওয়া উচিত। এখনো ক্ষমতায় আসেনি, সাতাত্তরটা আসন থেকে কমে পঁয়ষট্টিটা, হাসপাতালের ভেতরে ঢুকে ডাক্তারদের শাসাচ্ছে। আমি শুনলাম ডক্টরস ফোরাম ওর নামে কমপ্লেন করেছে, থানায় অভিযোগ করেছে। কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে বড় প্রশ্ন, দেবাশিস হালদার কোথায়, কিঞ্জল নন্দ কোথায়, অনিকেত মাহাতো কোথায়? এখন বিজেপি থ্রেট কালচার দেখতে পাচ্ছ না, না শুভেন্দুর কাছ থেকে মাল খেয়ে বসে আছো? এখন এরা কোথায়? এখন ডাক্তার সমাজ রাস্তায় নামছে না কেন? এখন নাগরিক সমাজ মিছিল করছে না কেন? এইটাই যদি আপনারা ধরে নিন তৃণমূলের কোনো নেতা করতো বা Riju Dutta করতো, এখন তো ঘন্টাখানেক বসে যেত। এখন তো সব সংবাদ মাধ্যমে খাপ পঞ্চায়েত বসে যেত যে ল কলেজে দেখেছেন তো এক নেতার কি বাড়বাড়ান্তি, আবার দেখুন ঋজু দত্তের মতো এক মুখপাত্রের কি বাড়বাড়ান্তি, শোনা যায় ও অভিষেক ঘনিষ্ঠ, এখন ডাক্তারদের চমকাচ্ছে, এই এই খবরও চলতো তো। কটা ঘন্টা খানেক হয়েছে, কটা খাপ পঞ্চায়েত বসেছে, কটা ডাক্তার, এই যে এই এই যে দেড়শো গ্রাম বীর্য খ্যাত কি গোস্বামী, দেড়শো গ্রাম গোস্বামী রাস্তায় নেমেছে? কোথায় দেড়শো গ্রাম গোস্বামী রাস্তায় নামেনি কেন? কোথায় ওই ব্যারাকপুরের ডাক্তার নারায়ণ না কি নাম রাস্তায় নামেনি কেন? সে ডাক্তার নয়? আজকে কৌস্তভ যেটা করেছে একটা হাসপাতালে, সেটা ডাক্তার সমাজের অপমান, হ্যাঁ না না আমি জিজ্ঞেস করতে চাই। ডক্টরস ফোরাম কমপ্লেন করেছে, West Bengal Medical Council complain করেছে, বুঝলাম। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন কেন কমপ্লেন করেনি এখনো? কেন ডাক্তার সমাজ রাস্তায় নামেনি এর প্রতিবাদে? তার মানে কি সিপিএম সমর্থিত বা বাম সমর্থিত যে ডাক্তারগুলো আছে, দেড়শো গ্রাম গোস্বামী বা নারায়ণ চক্রবর্তী বা দেবাশিস হালদার, কিঞ্জল নন্দ, অনিকেত মাহাতো, এরা কি সিপি বিজেপির থেকে টাকা খেয়ে বসে আছে নাকি, যে জন্য রাস্তায় নামতে পারছে না? তৃণমূল হলে এই ট্রান্সফার হলে গলায় তো খুব জোর থাকে, আর ডাক্তারদের ঢুকে ক্ষমতায় নেই, একটা দু টাকার ঠোঙা নেতা কংগ্রেস থেকে লাত মেরে তাড়িয়ে দিয়েছে বলে এখন বিজেপির নেতা হয়েছে, ডাক্তারদের হাসপাতালে চমকাচ্ছে আর ডাক্তাররা মুখ বন্ধ করে বসে আছে কেন? আমি এই প্রশ্নটা আগে তাদের করতে চাই।
আগে সেই উত্তরটা তো এই ডাক্তার সমাজ আর এই বামপন্থীদের দিতে হবে, যারা কথায় কথায় রাস্তায় নেমে পড়ে, রাত দখল করব, দিন দখল করব, গড়িয়াহাট অবরোধ করব। এখন কোথায়? এখন তো অবরোধও হচ্ছে না, কান দ্রোহের মিছিল, দ্রোহের মিটিং, রাস্তা বন্ধ, মানববন্ধন কিছুই তো দেখতে পাচ্ছি না। তার মানে কি বামফ্রন্ট আর বাম সমর্থিত যত গোষ্ঠী আছে সব শুভেন্দু আর বিজেপির থেকে মাল খেয়ে নিয়েছে নাকি? রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। ক্ষমতায় না থাকতে এই ঔদ্ধত্য, কোনোদিন যদি ক্ষমতায় আসে তাহলে ভাবুন কি হবে। ডাক্তার আপনাদের বলছি, পিঠের চামড়া গুটিয়ে দেবে বিজেপি। প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন।